কপি আমাদের কাছে আছে আগে ওনারা পান করলে তারপরে সন্দীপ দুর্নীতির বলি কালকে বারবার বলেছি দুর্নীতির বলি হয়েছে আশা যে দুজন মিলে দুর্নীতি এবং মামলার যে বিচার মানে তদন্ত চালাচ্ছে সিবিআই তারা একটা সাকসেস খুব পাবে এটাই আশা রাখছি আমি প্রতিবাদ জানাই আজকে একটা ডক্টর যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয় ছেলেরা বারো ঘন্টা মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে বৈষম্য মেয়েদের আরো হেনস্তা করা হচ্ছে এটা কেন হবে এই বিঘিনি আমি পূর্ণ মানে অসমর্থন করবো যে আজকে দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ প্রয়োজন পড়তে হবে যাবে না চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে বৈষম্য ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে নিচ্ছে তো অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল কিন্তু আনার হয়নি কেন এই জবাবটা কে দেবে এই জবাবটা তো প্রশাসনকেই দিতে হবে আজকে সন্দীপ ঘোষ যদি এরকম ভাবে দুর্নীতি না করতো আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যেত আজকে ধারা পৃথিবী ধরে উত্তর না

মেয়েদের নিরাপত্তা ছেলেদের এমন কি শুধু মেয়ে বলে নয় যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয় এটাই চাই এখন তো আমরা আর্জিক নানান কথাবার্তা শুনতে পাচ্ছি এগুলো আমাদের খুব মনে কষ্ট দিচ্ছে এই যা অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত সেগুলো এই দুষ্কৃতীদের কাজ ছিল আজকে যে দেখতে পাচ্ছি কিছু কিছু ডাক্তার তারা ডাক্তার নয় তারা দুষ্কৃতি এবং তাদের কি করা হচ্ছে এইভাবে দুষ্কৃতি হিসাবে তারা যারা বড় বড় মাথায় প্রিন্সিপাল আজকে দুর্নীতির মামলা আটক হচ্ছেন তারপর আর কি কাকে বলবো পাতা নিয়ে একটা প্রশ্নগুলো উঠেছিল তো ডায়রি সম্পর্কে আপনাদের মনে হয় ডায়েরি পেয়েছে কিন্তু ছেড়া পাতা মনে হয় পেয়েছে ডায়রিটা সবই তদন্ত হবে

এবং চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা তাদের রাস্তায় বসিয়ে রাখা হয়েছে এটা খুব প্রশাসনের থেকে আমাদের কষ্টদায়ক মনে হয়েছে এবং আজকে তো আমরা আমাদের পরিবারের সদস্য হিসাবে মনে করছি কষ্ট আর গেছিল এবং তিনি কি করবেন না কি করবেন তাদের দাবিপত্র দিতে পেরেছে তাদের নৈতিক জয় হয়েছে তাই এটাই আমরা মনে করি নৈতিক কেন বলছি মানে তারা লালবাজার পৌঁছাতে পেরেছে এবং মানে সিপিকে তাদের যে দাবি দাওয়া সেগুলো বলতে পেরেছে জানাতে পেরেছে লিখিত ভাবে তিনি যা বলেছেন আমরা ছাত্রদের সঙ্গে আছি এটা বলতে পারবো দিকে পুলিশের সন্দিক ঘোষকে আট দিনের পুলিশ হেফাজত দিয়েছে কালকে অ্যারেস্ট হয়েছিল আজকে আর আট দিনে পুলিশ দিয়েছে পুলিশ হেফাজত হ্যাঁ

অনেক জায়গায় দিয়েছি সমস্ত প্রকাশ্যে দিয়ে দেবো আপনাদের কপি আমাদের কাছে আছে আগে ওনারা পান সেটি রিসিভ করলেন